বলেছেন জুমার আজান হওয়ার পরে যদি বেচা কিনা করে, সেইটা যেভাবে আমাদের সুদ খাওয়া হারাম, যেভাবে শুয়ার খাওয়া হারাম, যেভাবে মদ খাওয়া হারাম, যেভাবে গু খাওয়া হারাম, এইভাবে আজানের পরে বেচা কিনা করাটাও হারাম। হ্যাঁ, এর মধ্যে একটু মতানৈক্য, কেউ বলেছেন যে প্রথম আজানে পরে, কেউ বলেছেন যে খুতবার যে আজান হয় এই আজানের পরেও যদি কেউ বিক্রি করে, এটা বিক্রি করার টাকা 100% হারাম। কারণ আল্লাহ ডাইরেক্ট বলছেন বেচা কিনা তোমরা বন্ধ করো, এটা আল্লাহর হুকুম। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মদিনার মধ্যে যাইতেছেন, ওই সময় মসজিদের মধ্যে জুমার আজান হয়েছে। হওয়ার সাথে সাথে দেখে সমস্ত দোকান পোহর বন্ধ। বন্ধ মানে সব দোকানের উপরে কাপড় দিয়ে ঢাকা আছে, লোক নাই। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, এরা কোথায় গেছে? বলে, এরা তো আজান হওয়ার সাথে সাথে সকলে মসজিদে গেছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এদের বিষয় নিয়ে আল্লাহ তাবারাক তাআলা এই আয়াত নাজিল করেছে। সুবহানাল্লাহ। এদের প্রশংসা এই আয়াতের মধ্যে রয়েছে, রিজালুল্লাহ তুলহিহিম, কোন একজন আল্লাহর পুরুষকে বাধা দিতে পারে না, রুখতে পারে না, তিজারা আর তিজারতে, ব্যবসায়, বিজনেসে, কারোবারে, ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত, যাকাত দেওয়ার থেকে বাধা দিতে পারে না, নামাজের থেকেও ধরে রাখতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম হিসাবে বানিয়েছেন। আমরা দুনিয়ার মধ্যে আইসা কেউ নিজের ছেলে সন্তানের জন্যে, কেউ নিজের গাড়ি বাড়ির জন্যে, কেউ নিজের ব্যবসার জন্যে আমরা জীবনকে ধ্বংস করে দেই, কিন্তু নিজের জন্য কিছুই চিন্তা করি না। আর আল্লাহ তাবারাক তাআলার কিছু ইবাদত আমরা করি না। আমাদের রিজিক কামানি লাগবো, একটা ওসিলা করা লাগবো। সমস্ত আম্বিয়ায়ে কেরাম ওনারাও তিজারত করেছেন, সমস্ত সাহাবায়ে কেরাম এক একজন এক এক লাইনে ব্যবসা করেছেন, তিজারত করেছেন, কিন্তু হক হিসাবে, আমানতদারি হিসাবে ওনারা করেছেন। আজকে দেখেন জুমার দিন আল্লাহ তাবারাক তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদার বান্দারা, ইযা নুদিয়া লিস-সালাহ, যে সময় তোমাদেরকে নামাজের জন্য নেদা দেওয়া হয়, আওয়াজ দেওয়া হয়, আজান হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, মসজিদের দিকে, আল্লাহর জিকিরের দিকে তোমরা দৌড়ে আসো। ফাসআউ ইলা, দৌড়ো, স্পিড। ওয়াজারুল বাই, আর তোমরা ক্রয় বিক্রয় ছেড়ে দাও, বেচা কিনা তোমরা ছেড়ে দাও।
মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, জুমার আজান হওয়ার পরে যদি বেচা কিনা করে, সেইটা যেভাবে আমাদের সুদ খাওয়া হারাম, যেভাবে শুয়ার খাওয়া হারাম, যেভাবে মদ খাওয়া হারাম, যেভাবে গু খাওয়া হারাম, এইভাবে আজানের পরে বেচা কেনা করাটাও হারাম। হ্যাঁ, এর মধ্যে একটু মতানৈক্য, কেউ বলেছেন যে প্রথম আজানে পরে, কেউ বলেছেন যে খুতবার যে আজান হয় এই আজানের পরেও যদি কেউ বিক্রি করে, এটা বিক্রি করার টাকা 100% হারাম। কারণ আল্লাহ ডাইরেক্ট বলছেন বেচা কিনা তোমরা বন্ধ করো, এটা আল্লাহর হুকুম। এ আয়াতের মুস্তাহিক ওই মানুষ যারা নাকি আজানের সাথে সাথেই দোকান পহর বন্ধ করে মসজিদের দিকে দাওড়ায়, তাদের জন্য আল্লাহ তাআলা বলেছেন রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বায়ুন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাজ যাকাত। তাদের বেচা কেনায়, তাদের বিজনেসে, তাদের কারোবারে নামাজের থেকে যাকাতের থেকে তারা কি করতে পারে না, তাদেরকে বাধা দিতে পারে না। আল্লাহ তাআলা বলেছেন সূরা নিসার মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, এ ইমানদার বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম, তোমরা বাতিল অর্থাৎ জোর জবরদস্তি তোমরা কেউর বস্তু হরপ কইরা বা কেউর সাথে জোর জবরদস্তি কইরা কোনো বস্তু তোমরা কি করো না, তোমরা কামাইয়ের রুজি বানায় নিও না, তোমরা খাইও না। আমাদের সমাজের মধ্যে খাস করে আমরা সবজি ব্যাপারী আছি বেশি, মাছের ব্যাপারী আছি, গালামালের দোকানি আছি, কাপড়ের দোকানি আছি, যারা আমরা বিজনেসের মধ্যে জড়িত। বিজনেস একটা এরকম বস্তু যেটা হলো সুন্নতি তরিকা, আর এটার মধ্যে বহুত বরকত রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ছোট্টকালেই 8 বছর বয়স থেকে বিজনেসের মধ্যে লাগা। প্রথম সফর করেছিলেন ওনার চাচা আবু তালিবের সাথে, তারপরেই ওনার হাতে তুলে দিয়েছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিজনেস। যে সময় ওনার কাছে বিবাহ পাতে আবদ্ধ হয়েছিলেন না, তখনই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরিপূর্ণ বিজনেসটাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে তুলে দিয়েছিলেন। এই যে তিজারত বিজনেস, এর সাথে কিন্তু বরকতের মধ্যে কোনো বস্তুর কোনো তুলনা নাই। এই তিজারতটা, এই বিজনেসটা আমাদের যদি সুন্নতি তরিকা মোতাবিক যদি আমরা করি, আল্লাহ তাবারাক তাআলা আমাদের হাসর নাসর নবীদের সাথে, সিদ্দিকিনদের সাথে, সোহাদের সাথে আল্লাহ তাআলা জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ।
কিন্তু দেখা যায় মাছ বাজারে হোক, সবজি বাজারে হোক, ফল দোকানে হোক, সবই না কিন্তু বেশিরভাগ আছে, দেখবেন আপনি দোকানে ওজন করে নিয়েছেন 1 কিলো, সইরা এসে একটু দূরে ওজন করবেন, দেখবেন 100 গ্রাম নাই, 100 গ্রাম নাই। আল্লাহ তাআলা বলেছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা বেচা কেনার মধ্যে একটু সেদিক এদিক সেদিক করে তাদের জন্য হালাকতি। তিজারতের মধ্যে, ব্যবসার মধ্যে, বিজনেসের মধ্যে একটু যদি এদিক সেদিক করে তাদের জন্য হালাক, তারা হালাক হোক। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযাকতালু আলান নাসি ইস্তাউফুন, তারা মানুষকে ওজনে কম দেয় কিন্তু দেখায় যে ঠিকই আছে। ইযাকতালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন, হালাকে তারা কম দিতেছে কিন্তু যে নিতেছে মানুষে ভাবতেছে যে ঠিকই ওজন করে দিতেছে, কিন্তু যে দিতেছে হে জানতেছে যে আমি তাকে কম দিতেছি। ইযাকতালু আলান নাস ইস্তাউফুন, মানুষে তো গুমান করে ঠিকই নিতেছে কিন্তু অ্যাকচুয়ালি ওজনের মধ্যে কম দিতেছে, তাদের জন্য হালাকতি। তারা দুনিয়ার মধ্যেও কোনো বিজনেসের মধ্যে, কারোবারের মধ্যে কোনোদিন বরকত তাদের হবে না। আর কিয়ামতের দিন হাসরের ময়দানে এর জন্য তাদের বহুত বড় কষ্ট আর আযাবের সম্মুখীন হওয়া লাগবে। আমাদের সমাজে বিজনেস কারোবার আমরা করি, কিন্তু দেখা যায় ধরে নেন গরু একটা কিনছি 25,000 টাকা দিয়ে, কিন্তু বলতে গেলে আমি কসম খাই বলি ভাই 30,000 টাকা দিয়ে কিনছি আমি, ওখানে আপনি কি দিবেন অল্প বাড়ায় নিয়ে যান। এরকমও কয়, গত বাজারে আমি খাসি কিনছি, কয় 10,000-এর উপরে দিছে হুজুর, এই খাসি নিলাম আমরা 9,500 টাকায়, তাহলে 10,000-এর উপরে যদি একজনে দিছে 9,500 কিরম দিল কোন? এই যে একটা মিথ্যা অপবাদ বিজনেসের মধ্যে, কারোবারের মধ্যে, আমাদের কারোবারে আমাদের বিজনেসের মধ্যে বরকত এই জন্যেই নাই। হালাকে আল্লাহ তাবারাক তাআলা ওয়াদা করেছেন যে যারা বিজনেস করে সততাভাবে, যারা তিজারত করে, তাদের কোনো অদিন অভাব অনটন হতে পারে না, তাদের বরকতই বরকত। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু কের বিজনেস করতেন জানেন? পনির মিষ্টি বানাইতেন, পনির বেচা কিনা করতেন। আল্লাহর কাছে এই বিজনেস করতে করতে এত প্রিয় হলেন আর এত বরকত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়েছিলেন। অবশেষে মালের জন্য, আল্লাহর মাল কমানোর জন্য আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ সাধারণ একটা তিজারত করতেছি, সাধারণ একটা বিজনেস আমার, এই বিজনেসের জন্য আমাকে এত টাকা পয়সা আপনি দিতেছেন, ওনার দস্তরখানার মধ্যে প্রত্যেক দিন হাজারো মানুষ দুই টাইম খানা খাইতো। সুবহানাল্লাহ। ওনার বাড়িতে দস্তরখানা পাড়া থাকতো। আল্লাহর কাছে আব্দুর রহমান বিন আউফ দোয়া করতেন, ইয়া আল্লাহ, এই আব্দুর রহমান এক বেলা দুই বেলা তিন বেলাও না খাইয়ে থাকতো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পড়ে থাকতো। আর আজকে এত মাল আমাকে দিলা, আমাকে কি সমস্ত নিয়ামত দুনিয়ায় দিয়ে দিলা? আর যদি তাই হয়ে গেলে নিয়ে যাও, আখেরাতের নিয়ামত আমি চাই, দুনিয়ার না। তাদের ভাবধারণা, তাদের বিজনেস, তাদের কারোবার সিস্টেমটা অন্য ছিল, যার জন্য তাদের বরকত এরকম হয়েছিল। সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সমতুল্য পৃথিবীর বুকে নবীদের পরে আর দ্বিতীয় কোনো লোক মানুষ নাই, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। নবীদের পরে কিয়ামত পর্যন্ত যত লোক আসবে, সমস্ত মানুষের আমলনামা, সমস্ত মানুষের সওয়াব যদি একত্রিত করা হয়, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যদি সওয়াব, এক কদমের সওয়াব যদি একত্রিত করা হয়, ওনার ওজনের পাল্লা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। সমস্ত নবীদের পরে সর্বশ্রেষ্ঠ মর্যাদা হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি কি বিজনেস করতেন? ছিঁড়া কাপড়ের। এই যে কতগুলো মানুষ আছে ছিঁড়া কাপড় এক জায়গা থেকে আনে, মানে সেকেন্ড হ্যান্ড কাপড় যে আইনে আবার বেচে। কত বড় মানুষ, যাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের টিকিট দুনিয়ার মধ্যে দিয়েছেন। বিজনেস কি? কাপড়ের। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, আমরা সকলেই কি বানাই কেমন বিজনেস করি, কারোবার করি। যদি ইখলাসের সহিত আল্লাহকে ওয়াস্তে কারোবার করা সুন্নত, বিজনেস করা সুন্নত, আমাদের একটা কামাইয়ের জরিয়া, কামাইয়ের ওসিলা। কিন্তু ওই বিজনেস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানা করেছেন, যে বিজনেসে আপনাকে নামাজে বাধা দেয়, যে বিজনেসে আল্লাহকে ভুলায় দেয়, যে তিজারতের জন্য আল্লাহ রসুল নারাজ হয়, যে ব্যবসার জন্য আপনি মসজিদে আসতে পারেন না, যে ব্যবসার জন্য আপনি মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারেন না, এগুলি বিজনেসের কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানা করেছেন, মানা করেছেন। তারাই শ্রেষ্ঠ লোক, তারাই শ্রেষ্ঠ লোক। রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, যাদের বিজনেসে, যাদের কারোবারে, যাদের দোকানে, যাদের ফ্যাক্টরি আল্লাহকে স্মরণ করার থেকে বাধা দেয় না, তারাই সাকসেস, তারাই কামিয়াবি। আজকে জুমার আজান হয়েছে, আপনার যদি ফ্যাক্টরি আছে আপনি চলে আসেন, আপনার যদি দোকান আছে আপনি চলে আসেন, আপনার যদি ক্ষেত খামার আছে আপনি চলে আসেন, আপনার যদি ঠেলা আছে রেখে চলে আসেন, আপনার যদি রিক্সা আছে আপনি রেখে চলে আসেন। আল্লাহ তাবারক তাআলা খুশি হয়ে যাব। আপনার তাদের জন্য এই আয়াত আল্লাহ তাআলা নাজিল করছে, যাদেরকে আজানের পরে এই কি কোনো কারোবারে তাদেরকে বাধা দিয়ে রাখতে পারে না, তারা নিশ্চিতভাবে আজান শোনার সাথে সাথেই সব কিছু ছেড়ে আল্লাহর আওয়াজে তারা সাড়া দেয়, তারাই হলো সাকসেস। সুবহানাল্লাহ।
আমরা ওজনে যাতে কোনোদিন আমরা কম দেই না। বেচা কেনার মধ্যে আমাদের মিথ্যা বলার প্রয়োজন নাই। আমি এত দিয়ে আনছি এটা বলারই আমার প্রয়োজন নাই। ভাই, আপনি বিজনেস করবেন আপনার লাভের জন্যে, আপনার লাভের প্রয়োজন আছে, আপনার খরচা আছে, আপনার ছেলে সন্তান আছে, আপনি হক কামাই করবেন, আপনার 2-4 টাকা লাভের প্রয়োজন, কিন্তু মিথ্যা বলে না, বরকত শেষ হয়ে যাবে, তাহলে বরকত হবে না। আমরা ওজনের মধ্যে কোনোদিন আমরা কম দিব না, মিথ্যা কথাও আমরা পারলে বলবো না। যদি আমরা বিজনেসের মধ্যে, কারোবারের মধ্যে বরকত যদি হাসিল করতে চাই, সমস্ত সাহাবারা বিজনেস করতেন, এক এক সাহাবা আমি বললাম না, এইভাবে লাস্টে দোয়া করতেন যে আল্লাহ আমার থেকে মাল কমায় দাও। তো এই যে কিছুগুলা মানুষ আছে যে আমরা কেনার জন্য যাই ঠকামি করি, দুই ধরনের কোয়ালিটি থাকে, একটার দাম হলো 15 টাকা কেজি, একটা হলো 10 টাকা কেজি। নিচে 10 টাকা কেজির গপ করে আবার 15 টাকার কেজির একটা মাল এই জায়গার মধ্যে আমরা দিয়ে দিই, ও বুকে একটা নিলাম, না কইয়াই দিই, এটাও জায়েজ নাই। কি নাই? জায়েজ নাই। আপনি ধোকাবাজি করলেন, আর ধোকাবাজি জায়েজ নাই। যারা আমরা রিক্সা চালাই, যারা আমরা ঠেলা চালাই, তাদের জন্য তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সহজ দিছেন, তাদের জন্য বলেছেন যে তোমরা শুধু রোজা রাখো, আর কি করে নামাজ পড়ো, আর মরার সাথে সাথেই তোমরা জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। না কোনো হিসাব আছে, না যাকাত আছে, না হজ আছে, না অন্য কোনো কিছু আছে, শুধুমাত্র আল্লাহর আজানের সাড়া দাও আর রমজান মাসে তোমরা রোজা রাখো, আর কোনো আলাপ নাই। শুধুমাত্র তুমি দুনিয়ার থেকে চোখ মোজা দেরি, আর তুমি জান্নাতে যাওয়া দেরি না। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন আল কাসিবু হাবিবুল্লাহ, যারা হাত দিয়ে কামায়, যারা হাতের দ্বারাই কষ্ট করে ঘাম দিয়ে কামায় যারা, তারা হলো আল্লাহর প্রিয়। সুবহানাল্লাহ। তারা কি আল্লাহর প্রিয়? কষ্টর দ্বারাই তারা কামায়, হাতের দ্বারাই তারা কামায়, এই জন্য তারা আল্লাহর প্রিয়। তারা মরা দেরি, খালি যদি তারা শুধুমাত্র নামাজটা কায়েম করে, রমজানের রোজা যদি রাখে, তারা ইন্তেকাল করা দেরি, তাদের কবরকে আল্লাহ জান্নাত বানাইতে দেরি করবে না। এজন্যই আমরা কিছুগুলা সমাজের মধ্যে আমরা কিছুগুলা নিয়ম নীতি, আল্লাহর উপরে ভরসা করা দরকার। হাদিসের মধ্যে আছে, আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে আছে, আল্লাহ তাআলা মানুষদেরকে ডেকে কয় যে দেখো, আমি যদি ইচ্ছা করতাম তোমাকে পাগল বানাই আমি ল্যাংটা করেও ঘুরাইতে পারতাম, কিন্তু না, তোমাকে সুন্দর ব্রেন দিয়েছি, লেবাস দিয়েছি, তিজারত করার জন্য যত তোমার প্রয়োজন, একটা ব্রেনের প্রয়োজন আছে, সিহতের প্রয়োজন আছে, মা টাকার প্রয়োজন আছে। যদি তা না দেই, কমসে কম তোমাদেরকে সিহত দিয়েছি, ব্রেন দিয়েছি, এইটা লাগাইয়া তোমরা একটা তিজারতের লাইন তোমরা করে নাও, হক কামাই তোমরা করে নাও, হক কামাই তোমরা খাও। দেখেন হক কামাইয়ের মজা, এটা অন্য ধরনের একটা বস্তু, এটা অন্য ধরনের একটা বস্তু। এই মজা যে পাইছে, দুনিয়ার কোনো বস্তু তার স্বাদ লাগবে না।
সারা এশিয়া মহাদেশের মধ্যে, সারা বিশ্বের মধ্যে দরবার গেলে সব থেকে বড় নামি দামি মাদ্রাসা প্রতিষ্ঠান হইল দারুল উলুম দেওবন্দ। দারুল উলুম দেওবন্দের মধ্যে যারা শিক্ষক ছিল ওই সময় হোসেন আহমদ মদিনী রহমতুল্লাহ আলাইহি নিজে আছে। এই যে হক কামার যেটা মজা, হক পয়সার যেটা মজা, এই কথাটা আমি বলতে চাইতেছি মেসাল দিয়ে। হোসেন আহমদ মদিনী রহমতুল্লাহ আলাইহি মসজিদের মধ্যে জুতা থুয়ে যে সময় ভিতরে ঢুকতেন, বাহরাইনের সময় মানুষ হাদিয়া দিত, গ্রহণ করতেন না। কত অন্য কাস্টের মানুষও জুতার ভিতরে পয়সা থুয়ে দিত যে হুজুর জানি আমার পয়সাটা গ্রহণ করে আমার জীবন ধন্য হব। কিন্তু হোসেন আহমদ মদিনী রহমতুল্লাহ বারুইয়া জুতাটা ঝাঁকি দিয়া পয়সা ফালাইয়া জুতা পায়ে দিয়ে চলে যেতেন। সুবহানাল্লাহ। কিন্তু ইনার মতো ব্যক্তি একজন ঘাস কাটনেওয়ালা ওনার বাড়িতে যাইছে, বলতো তোমার বাড়িতে দাওয়াত খামো। সুবহানাল্লাহ। কারণ কি জানেন? উনি পাঁচ ওয়াক্ত সাড়া দিতেন নামাজের মধ্যে, পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দিতে পড়তেন, তাহাজ্জুদ গুজার ছিল, অন্য কোনো কামাই ছিল না। আপনার বিলের মধ্যে যে ঘাস হয় লম্বা লম্বা, মহিষ, ইউপিতে মহিষ খালি, ওই বিলের ঘাসগুলো মহিষে খুব খায়, এই পানিতে নাইমা উনি ঘাস কাটতেন প্রত্যেকদিন। ঘাস কাইটা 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 10 আনা 10 আনা জমায় যে সময় 40 আনা হইতো, তখন দারুল উলুম দেওবন্দের সমস্ত আলিমদেরকে উনি দাওয়াত করতেন। আর ওনারা ওই ঘাস কাটনেওয়ালার বাড়িতে দাওয়াত খেয়ে বলতো, ওনার বাড়িতে দাওয়াত খাওয়ার পরে আমাদের 40 দিন পর্যন্ত আমাদের রুহের খাদ্য হইতো, ইবাদত করে মজাই আলাদা লাগতো। সুবহানাল্লাহ। এই হলো হক। আমরা বিজনেস করি, তিজারত করি, দোকান করি, আমাদের মিথ্যা বলার প্রয়োজন নাই, আমাদের ওজন কম করার প্রয়োজন নাই, ধোঁকাবাজি করে একটা বেশি বস্তু নেওয়ার প্রয়োজন নাই। এটা কিন্তু আমাদের খুব স্বভাব। দোকানে বড়া কিনবার গেছি, বাদাম কিনবার গেছি, যুক্ত আছে দুইটা খাই আলাই দিলাম। যদি দোকানে ভাবে যে ইনি আমার খেয়ানত করলো, তাহলে কিয়ামতের দিন কিন্তু এর বদলা দেওয়া লাগবে, হিসাব দেওয়া লাগবে। করি না গো? ব্যাপারটা কিন্তু সহজ সহজ। আর দোকানে যদি সম্মত থাকে কোনো কিছুই না, দোকানে যদি সম্মত থাকে কোনো কিছুই না, যদিও ছোটখাটো বস্তু, কিন্তু আমাদের ইমানের জন্যে, আমাদের সমাজের জন্যে, আমাদের বাড়ির জন্যে, আমাদের ছেলে মেয়েদের জন্যে খুবই প্রয়োজনীয় এই কথাগুলা। কারণ এই বস্তুগুলা প্রত্যেক দিন বাজারের মধ্যে আপনার আমার সাথে সম্পর্ক হয়। এই কথাগুলো প্রত্যেক দিন প্রয়োজন, প্রত্যেক সময়ই প্রয়োজন। দেখবেন বাজারে গেলেই কথাগুলোর প্রয়োজন হয়, হয় না গো? চাই বেচতে যাই, চাই কিনতে যাই। তো এই বিজনেস কারোবারের মধ্যে আমরা লাগবো। আমাদের তো এমনি চাকরি বাকরি কম, কিন্তু হক বিজনেস আমরা করি, হক তিজারত আমরা করি। আল্লাহ তাবারাক তাআলা যদি আপনার হক বিজনেস কবুল একবার করে নেয়, আর আপনার মালের মধ্যে যদি আল্লাহ তাবারাক তাআলা যদি বরকত দিয়ে দেয়, তাহলে সারা পৃথিবীর মানুষের টানলেও আপনার মালের বরকত কমাইতে পারবে না।
এই জন্যে আমরা কমসে কম এই যে সময় আজান দেয়, যে দোকানি ভাই কয়টা আছি, দেখেন আপনি ভাবতেছেন নামাজে যাবো দুইটা গ্রাহক চলে যাব, আল্লাহ যদি আগন্তুক দিনে আগামী দিনে কিবা কারণে এক সপ্তাহ বন্ধ কিংবা মুসিবত দিয়ে দিয়ে দেয়, আপনার বেমারি দিয়ে দিল, এক সপ্তাহ আপনি মেডিকেলে রইলেন, আপনি 10 মিনিট সময় আল্লাহ ডাকলো হাইয়া আলাল ফালাহ, আসো কামিয়াবির দিকে, সাকসেস তোমরা তালাশ করতেছো, কবিরাজের ভূগোলে যাইতেছো, ডক্টরের ভূগোলে যাইতেছো, অমুকের ভূগোলে যাইতেছো, তমুকের ভূগোলে যাইতেছো, কিছুই হইতেছে না। কিন্তু আল্লাহ কইতেছে এই জায়গায় আছে সব কিছু ঠিক হয়ে যাব, কিন্তু ওই জায়গায় সাড়া দিলেন না। হ্যাঁ, দোকানে ব্যাপার একটু কম হবো, কি জান গ্রাহক একটা ঘুরে যায় নাকি, এটা অনুভব আপনার হইলো, কিন্তু ওই দিন 10 মিনিট আপনি দিলেন না, আল্লাহ তাআলা আপনার জন্য এক সপ্তাহ নিয়ে গেল মেডিকেলে, নিতে পারে না গো। এই জন্যে আল্লাহর ডাকে আমরা সকলেই সাড়া দেই, আর বেচা কেনার মধ্যে আমরা সততা হিসাবে বেচা কিনা করি। আল্লাহ তাবারক তাআলা।